অপারেশন না করে যদি প্রাথমিক অবস্থায় আমাদের পাইলস বা হেমোরয়েড আছে, তাহলে আমরা অবশ্যই এর চিকিৎসা করা সম্ভব এবং অনেক নিয়ন্ত্রিতভাবে এই পাইলসকে আমরা চিকিৎসা দিতে পারি। সেক্ষেত্রে খাদ্যাভ্যাস অবশ্যই পরিবর্তন করতে হবে। খাদ্যাভ্যাসের মধ্যে বেশি করে আঁশযুক্ত খাবার খেতে হবে। অতিরিক্ত তেল, চর্বি, ভাজা পোড়া এগুলা খাওয়াকে অ্যাভয়েড করতে হবে। বিশেষ করে তারপর রেড মিট, আমরা বাইরের যে আমরা বার্গার খাই, বাইরের খাওয়া দাওয়া, ফাস্ট ফুড, এগুলো আমাকে জাঙ্ক ফুড, এগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। আমাদের প্রত্যেক দিন কিছু ব্যায়াম করতে হবে, যাতে আমাদের নির্দিষ্টভাবে ব্যায়ামগুলো করলে আমাদের শরীরের নড়াচড়া হয় এবং আমাদের সেক্ষেত্রে আমাদের বাওয়েল মুভমেন্টটা ক্লিয়ার হয়। এভাবে যদি আমরা করতে পারি এবং যদি প্রাথমিক অবস্থায় আমরা কিছু ওষুধ আছে, যে ওষুধগুলো আমাদের এই পাইলসগুলোকে প্রাথমিক অবস্থায় কন্ট্রোল করতে সুবিধা হয়, সেই ওষুধগুলো নিয়মিত ধরে খাই এবং ডাক্তারের তত্ত্বাবধানে থাকি, তাহলে পাইলসের জন্য আমাদের অপারেশন প্রয়োজন নেই। কিন্তু যদি পাইলস অনেক অনেক স্টেজ পার হয়ে যেয়ে থাকে, যে প্রাথমিক অবস্থায় ধরা যায়নি, আমরা বলে থাকি first degree, second degree, third degree, fourth degree. যদি থার্ড ডিগ্রি অ্যান্ড অনওয়ার্ডস হয়, তবে অনেক সময় শুধুমাত্র ডায়েটারি কন্ট্রোলে এবং লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে এটা সম্ভব হয় না, তখন আমাদের সার্জারির হেল্প নেওয়া লাগে। আর ফিস্চুলা অনেক কমপ্লেক্স ডিজিজ, অনেক সময় কিন্তু ফিস্চুলার জন্য অবশ্যই সার্জারির হেল্প নিতে হবে এবং এটা যত তাড়াতাড়ি নেবেন তত অল্পের উপর দিয়ে এটা চেষ্টা করা যাবে। কিন্তু বেশি জটিল হয়ে গেলে ফিস্চুলার অপারেশন অনেক সময় ধাপে ধাপেও করতে হতে পারে, একবারে যে ফিস্টুলা অপারেশন শেষ হবে তা নয়। কাজে আমাদের সবারই উচিত প্রাথমিক লক্ষণ দেখা দেওয়ার সাথে সাথে কোলোরেক্টাল সার্জনের শরণাপন্ন হওয়া।